ডুরান্ড কাপের সেমিফাইনালে ডায়মন্ড হারবারের কাছে হেরে বিদায় নিয়েছিল East Bengal. কলকাতা লিগে আজ তার প্রতিশোধ নিল তারা। রবিবার কিশোর ভারতী স্টেডিয়ামে ডায়মন্ড হারবারকে সরাসরি তিন এক গোলে পরাজিত করল লাল হলুদ। পরের ম্যাচ জিতলেই খাতায় কলমে কলকাতা লিগ চ্যাম্পিয়ন হয়ে যাবে East Bengal. চ্যাম্পিয়নশিপ রাউন্ডের ম্যাচে ছ পয়েন্ট হলো ইস্টবেঙ্গলের। রবিবার খেলা রাখা হয়েছিল নিরপেক্ষ মাঠ কিশোর ভারতীতে। বৃষ্টি ভেজা দুপুরে প্রথম থেকেই দাপট দেখালো East Bengal. তেইশ মিনিটে প্রথম গোল ডেভিডের। এরপর আমন সিকে, পিভি বিষ্ণুরা সহজ সুযোগ মিস না করলে East Bengal আরও বড় ব্যবধানে এগিয়ে যেতে পারত। বাহাত্তর মিনিটে ডায়মন্ডের হয়ে গোল শোধ করেন পবন, কিন্তু এরপর আরও দুটো গোল করেন পরিবর্ত হিসেবে নামা কেরালাইট ফুটবলার জেসিন টিকে। জেসিন আরেকটি সহজ সুযোগ না হারালে হ্যাট্রিক করতেও পারতেন। তবে যোগ্য দল হিসেবে জিতেছে East Bengal. এবারের কলকাতা লিগে তারা দাপট দেখিয়েছে, একথা মানতেই হবে। শেষ ম্যাচেও ইউনাইটেড কলকাতাকে তিন গোলে হারিয়েছিল তারা, আজকেও তারা তিন এক ব্যবধানে জিতল। তো মানস ভট্টাচার্য ডায়মন্ড হারবারের অন্যতম কর্তা মেনে নিয়েছেন East Bengal চ্যাম্পিয়ন হয়ে গেছে এবং ইস্টবেঙ্গলকে তিনি আগাম শুভেচ্ছা জানিয়ে দিয়েছেন। খবরটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।